নমস্কার বন্ধুরা, আমি Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্যে। তো আজকে আমি 2 কেজি আম নিয়েছি। 2 কেজি আম দিয়ে তো টক ঝাল মিষ্টি আচার করে দেখাবো। তো বন্ধুরা, আমি আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বাজার থেকে নিয়ে আসা আম এগুলো, তো আমাদের গাছেরও আম আছে, তো গাছের আমগুলো আমাদের পাকা খাওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে। আর যেহেতু আমটা খুব ভালো আম, তার জন্যে আর কাঁচা আমটা পারলাম না, তো এইগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা। আর বুঝতেই পারছো বন্ধুরা, বাজার থেকে কিনে আনা মানে এতে অনেক ময়লা লেগে থাকে, বাজারে ধুলো ময়লা থাকে, তার জন্যে কিন্তু আমগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমটা ধুয়ে নেওয়ার পরেও আমটা কিন্তু ভালো করে মুছে নিতে হবে, শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর আচার করতে গেলে আমের আচারে কিন্তু মানে একটুও জল থাকলে চলবে না, জল থাকলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। আর এই দেখো, বুঝতেই পারছো, আমগুলো কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি, একদম শুকনো করে মুছে নিয়েছি। এর গায়ে কিন্তু একটুও মানে জল লেগে নেই। তো জল লেগে থাকলে বন্ধুরা আবার বলছি কিন্তু আচার খারাপ হয়ে যাবে। তো তার জন্যে আমগুলোকে একটু ভালো করেই মুছে নিতে হবে। আর আমি এই আমটা ছাড়িয়ে দেখছি, তবে আমগুলো সাইজে বড় আছে। আর এই আমটা কেটে দেখব কতটা আঁটিটা শক্ত হয়েছে। তো এই দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম পারফেক্ট আম আছে। তো এই রকমই আম লাগবে, একটু বেশ আঁটির কাছটা একটু শক্ত থাকবে, তাহলে কিন্তু আচারটা বেশ ভালো হয়। তো একদম মানে আঁটি যদি না থাকে তাহলে কিন্তু একটু শক্ত না থাকলে আচারটা ভালো হবে না, পুরোটাই গলে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটা আমি কেটে দেখালাম। আর এই দেখো, এইগুলো কিন্তু ফেলে দিতে হয়, ভিতরে এইগুলো পাতলা যে অংশটা ওটা ফেলে দিতে হয়। আর একই মাপেরই সব কেটে নেব। আর একটা আমেতে 3 পিস করে নিচ্ছি, এই দেখো 3 পিস করে নিচ্ছি, যেগুলো একটু বড় হবে 4 টুকরো করে নেব। তো এইভাবে আমি সবগুলোই কেটে নেব। তো আমি আরও একটা কেটে দেখাচ্ছি, এটা কীরকম কী হয়েছে আটিটা সেটা দেখাবো বন্ধুরা। তো দেখো, এটা একটু সাইজে যদিও ছোট আছে, তো এটা হয়তো আঁটিটা অতটা শক্ত হবে না, তো তাহলেও আমি এটা কেটে দেখাচ্ছি। এটা একটু মানে নরম আছে, এটাতেও কোনো অসুবিধা হবে না। তো এটাও আমি ওই একইভাবে কেটে নেব। তো এগুলো আমি সবগুলোই কেটে নিলাম। তো এই তিন টুকরো করে করে নিয়েছি, আর এরকম চৌকো চৌকো করে। আর এখানে আমি চন্দনীটা দেখো, চন্দনীটা কিন্তু আচারে অবশ্যই লাগবে। চন্দনীটা দিলে খুব সুন্দর একটা মানে আচারের সেন্ট হয়। তো অনেকে কিন্তু এটা বলে না, এটা মানে এই যে চন্দনীটা আচারে দিলে ভীষণ সুন্দর খেতে লাগে। তো এটা যেহেতু ময়লা আছে তার জন্যে কিন্তু আমি একটু ধুয়ে নিচ্ছি। তো এই দেখো তোমাদেরকে দেখাবো বন্ধুরা, চন্দনীটা ধুইলে এর মধ্যে কতটা মাটি থাকে। তো আমরা যখন এটা রান্নার কাজে ব্যবহার করি তখনও ধুয়ে নিই। এই দেখো কতটা ময়লা, দেখো দেখো অনেকটাই কিন্তু ময়লা আছে, মাটি টাটি থাকে তো তার জন্য একটু ধুয়ে নিতে হয়। তো আমি এটা ধুয়ে আর রোদে দিয়ে দেব। তো আমি দুবার করে ধুয়ে নিয়েছি, দুবার করে ধুয়ে নিয়ে আমি থালার মধ্যে মেলে দেব। আর আজকে খুব কড়া রোদ হয়েছে, তো ওই রোদে দিয়ে দেবো। এই দেখো উঠোনের মাঝখানে আমি দিয়ে দিলাম। তো এবারে মশলাটা আমি করে নেব। আর আমি মানে 6-7টার মতন শুকনো লঙ্কা নিয়েছি। 2 কেজি আমে মানে 6টা লঙ্কা হলে হয়ে যাবে। আর যে মশলাগুলো নিয়েছি ওই মশলাগুলো কিন্তু আমি 2 চামচ করেই নিয়েছি। আচ্ছা, এখানে নিয়েছি মৌরি নিয়েছি, মৌরিটা আগে ভেজে নেব, যেহেতু লঙ্কাটা একটু বেশি ভাজতে সময় লাগে তার জন্যে লঙ্কাটা আগে ভেজে নিলাম, তারপর একটু মৌরিটা ভেজে নিলাম। আর এবারে ধনেটা এটা ভেজে নিলাম। আর চন্দনীটা যেহেতু খুব ছোটো ছোটো, ওটা কিন্তু একসঙ্গে দিলে চুঙে যাবে। চন্দনী আর তোমার জোয়ান ওটা একটু পরে দেব। তো এগুলো একটু ভেজে নিয়ে তারপরে আমি চন্দনীটা জোয়ানটা দিয়ে দেবো। আর এই দেখো এই জোয়ানটা দিয়েছি। আর জোয়ানটা বেশি দিলে ঝাল হবে, ওই জন্য আমি 1 চামচই দিলাম। আর জোয়ানটা দিলে কি হয়, মানে অনেকের আচার খেয়ে অ্যাসিড হয়ে যায়, কিন্তু ওটা হবে না। আর তার জন্য আমি জোয়ানটা দিলাম। তো ওই দেখো কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো ভাজা হয়ে গেছে। তবে কেনা মশলা তো অনেক পাওয়া যায়, আর এই মশলার কাছে কিন্তু কেনা মশলা কোনো কিছুই নয়। এই মশলা দিলে আচারে খুব সুন্দর একটা সেন্ট হবে। তো এটা আমি গুঁড়ো করে নেব। তো একেবারেই মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। একটু দানা দানা থাকলে একটু মুখে লাগলে বেশ ভালো লাগবে। আর দেখো একেবারেই মিহি করিনি আমি এটা। তো এই দেখো এই রকমই হবে। আর এখানে আমি 4 চামচ তেল দিয়ে দিয়েছি। তো এটা তেলটা একটু নাড়িয়ে নেব।
এবারে আমগুলো আমি কিন্তু দেবো, আর এতে ফোড়নটা আগে দিয়ে দেবো, 5 ফোড়নটা দিয়ে দিলাম হাফ চামচের মতন। তো একটু লালচে লালচে হয়ে গেলে তারপর আমি আমটা ছেড়ে দেবো। তো আর এখানে হলুদ 2 চামচ দিয়ে দিলাম আর 2 চামচ লবণ দিলাম। তো হলুদ আর লবণটা একটু মানে ভেজে নিতে হবে হালকা করে। তো এর মধ্যে এবারে আমটা দিয়ে দেব। তো অল্প অল্প করেই আমটা দেব, একসঙ্গে সব আমটা দেব না, অল্প অল্প করে দেব। আর খুন্তির সাহায্যে একটু নাড়তে থাকবো। আর আরও দুটো দিয়ে দিলাম। তো একসঙ্গে সব দিলে নাড়ার খুবই অসুবিধা হবে, তো তার জন্যে আমি অল্প অল্প করেই দিয়ে দিলাম, পুরোটা ঢেলে দিলাম এবারে। তো এইভাবে নাড়তে থাকবো। তো এটা একটু ভেজে নিতে হবে আমটা। আর এখন তো আম প্রচুর প্রচুর বাজারে পাওয়া যায়, আর আমের দামটাও অনেকটাই কম। তো এই সময় কিন্তু বন্ধুরা তোমরা আচার বেশি বেশি করে করে রাখবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এক বছর আচারটা খেতে পারবে। তো আমিও কিন্তু বেশি করে আচার করার জন্যে আম কিনেছি, আর এটা আমি করছি। আরও আমি কিছু মানে জেলি করব, তার জন্যে আমি আমটা একটু বেশি করে কিনেছি। এটা টক ঝাল মিষ্টি আচার হবে। তো টক ঝাল মিষ্টি আচারটা খেতে ভীষণ ভালো লাগে। তো একটু টক টক মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল থাকবে। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কাটা দিলাম, এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, এটা কিন্তু কালার হওয়ার জন্যই দিয়ে দিলাম। তো এটা কিন্তু ঝাল হবে না, হালকা একটু ঝাল আছে, বেশি ঝাল হবে না। তার জন্য কিন্তু আমি শুকনো লঙ্কা ওটা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। তাই টক ঝাল মিষ্টি এটা হয়ে যাবে। তো এইরকম আচারটা কিন্তু বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। তো এইভাবে আচার করে রাখলে অনেক দিন পর্যন্ত থাকেও, আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই, রোদে না দিয়েও এই আচারটা করা যায়। আর যাদের হাতে একটু সময় আছে তারা কিন্তু আমটা কেটে অল্প লবণ আর হলুদ মাখিয়ে রোদে ঘন্টা খানেকের মতন রাখলেও অসুবিধা নেই। আর আমি 2 কেজি আমে 1 কেজি চিনি নিয়েছি, তবে চিনিটা পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা চিনি পেস্ট না করেও দেওয়া যেতে পারে। তো চিনিটা পেস্ট করে দিলে খুব সহজেই মানে এটা ভালোভাবে আমের সঙ্গে লেগে যায়, তো সময়টা খুব কম লাগে। তার জন্য চিনিটা কিন্তু আমি পেস্ট করে নিলাম। এটা নাড়তে নাড়তেই কিন্তু চিনির রসটা আমের মধ্যে খুব মাখামাখি হয়ে যাবে। তো আমি হাফ চিনিটা দিয়েছি, আর হাফ চিনিটা কিন্তু পরে দেব, একটু নাড়াচাড়া করে নেব, তারপরে কিন্তু দেব।
আর নাড়তে নাড়তেই এইরকম মানে এইভাবে খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই আমটা কিন্তু গলে যাবে। আর এই দেখো চিনির রসটা কিভাবে বার হয়েছে দেখো। তো এবারে বাকি চিনিটাও দিয়ে দেব, বাকিটাও দিয়ে দিলাম। আর এবারে হালকা হাতে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। তো সাঁড়াশি দিয়ে একটু ভালো করে চেপে ধরতে হবে, আর নাহলে কিন্তু অনেকটা যেহেতু তো অসুবিধা হবে, তার জন্যে কিন্তু একটু ভালো করে চেপে ধরে নাড়তে হবে। আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে দিতে হবে, হাই ফ্লেমে দিলে তলাটা ধরে যাবে। তো তার জন্যে এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে আর করতে হবে। আর লো ফ্লেমে মিডিয়াম ফ্লেমে দিয়ে একটা নাড়াচাড়া করতে হবে। তো এইভাবে আমি নাড়তে থাকবো। আর আম এই সময় প্রচুর প্রচুর পাওয়া যায়। তো তোমরা বন্ধুরা এই এরকম করে আচার করে রাখবে, ভীষণ খেতে ভালো লাগে। আর যে মশলাটা করেছি এই মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে এবার নাড়তে থাকবো। আর মশলাটা কিন্তু ঠিক এই সময় দিতে হবে, তো এই সময় না দিলে কিন্তু মশলাটা আমের মধ্যে লাগবে না। তো তার জন্য একটু বেশ রসটা থাকবে, চিনির রসটা থাকবে, তো সেই সময় কিন্তু ওই মশলাটা দিয়ে দিতে হবে। আর ঘন ঘন এটা নাড়তে থাকতে হবে, ঘন ঘন না নাড়লে এটা তলায় ধরে যাবে। যেহেতু আমটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই গলে গেছে। আর কিছু মানে মানে এটা কিন্তু নরম হয়ে যাবে, গোটা থাকলেও কিন্তু আমার শক্ত থাকবে না, আমটা নরম হয়ে থাকবে। আর এইভাবে নাড়তে নাড়তে মানে বেশি নাড়লে আবার পুরোটাই গলে যাবে। তো তার জন্য আমি হালকা হাতে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। তো আর এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এরকম কালার হলে পারে তো মানে খুবই খুশি করে ছেলেপুলেরা খাবে। তো আমের আচার তো রাখতেই দেবে না। আর ভিনিগার আমি দিয়ে দিলাম 2 চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম। তো এই ভিনিগারটা দিলে এটা কিন্তু 1 বছর অনায়াসে থেকে যাবে। আর যদি বাচ্চারা বা ছেলেপুলেরা নড়াচড়া করতে করতে খেয়ে নেয় তাহলে কিন্তু এটা এমনি 3-4 মাস ভালোভাবেই থাকবে, ভিনিগার না দিয়েও 3-4 মাস ভালোভাবে থাকবে। আর যদি মনে করো যে এটা রেখে দেবো অনেক দিন পর্যন্ত, তাহলে কিন্তু এটা একটু ভিনিগার দিলে বেশ অনেক দিন থেকে যাবে। আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। তো এটা এমনি ফ্রিজে রাখলেই চলবে। আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি।
তো এখন একটু মানে নরম আছে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। তো কত সুন্দর দেখতে হয়েছে দেখো, ভীষণ সুন্দর দেখতে হয়েছে। তো যখন ভাত পাতে যখন এটা আমরা অন্য যেদিন যেদিন মনে হবে যে একটু চাটনি খাবো, তখন কিন্তু এই আচারটা চাটনির মতন ভীষণ ভালো লাগবে। আর এই চাটনি হলেই কিন্তু মানে এরকম আচার হলেই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।
তুই ফোনটা তুই কোথায় রেখেছিস তুই জানিস, আমি দেখতে পাচ্ছি।